এটার বডি রেট আছে হচ্ছে 13,000 টাকা, কিন্তু পড়েছে 6,000 টাকার মতো। আর এখানে এটা হচ্ছে 52 লিটার। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এইমাত্র বাজার করে নিয়ে আসলাম। আর এখন বাজে ঘড়িতে দেখো 11টা বাজে 10 মিনিট বাকি। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে নিলাম। আর এই দেখো বেডশিটগুলো চেঞ্জ করে নিয়েছি, এই যে, আর পেছনের রুমও বেডশিটগুলো চেঞ্জ করে নিয়েছি। আজকে অনেক কাজ। আর দেখো আমার ছেলে পিঠে খেতে নিয়েছে, আর পিঠেগুলো এইভাবে পড়ে আছে। তো যাই হোক, বেডশিটগুলো চেঞ্জ করে নিয়েছি। এখন এগুলো ভিজিয়ে দিয়েছি গরম জল করে, একদম বালিশের কভার টভার সহ। তো ওগুলো ভিজিয়ে চাটা করে খেয়ে তারপর গিয়েছি বাজারে। তো বাজার থেকে আজকে অনেক দিন ধরে আবার মাছ খাচ্ছি না, কারণ মাছ খাচ্ছি না বলতে ছেলে মেয়ে খেতে চায় না, যার জন্য আমি নিয়ে আসিনি। আমি একার জন্য মানে নিয়ে আসবো, ভালো লাগে না। তো যাই হোক, এখন দেখো বাজার নিয়ে এসেছি। কি কি নিয়ে আসলাম দেখাই। এ ভগবান, চিনিগুলো পড়ে যাবে রে, এ চিনিগুলো পড়ে যাচ্ছে। তো দাও, বাজার নিয়ে এসেছি। আর আমার মেয়ে দেখো বানিয়ে দিয়েছে নিম্মু পানি। নিম্মু পানি না, নিম্মু পানি আজকে একটা স্বাদ হয়নি। তো যাই হোক বন্ধুরা, প্রতিদিন স্বাদ হবে এমন কোনো কথা নেই। হলো বৃষ্টি হয়েছে, কিন্তু এরপরও প্রচণ্ড গরম, বুঝতে পারছো? মানে গরমের জ্বালায় আর বাঁচতে পারছি না। তো এখন রান্না বান্না, তারপর কাপড় ধোয়া সব কিছু বাকি আছে, এগুলো করব। তো দু ধরনের মাছ নিয়ে এসেছি, সেটাও দেখাবো। আর দেখো আমার বাজার খরচটা। তো প্রথমে দেখাই, দেখি মামুন সরে যা। আমার মেয়ে খালি গায়ে, যার জন্য গরমের জ্বালা খালি গায়ে, তো যার জন্য ক্যামেরার সামনে আসছে না। তো দেখো এই চানাচুরটা খুঁজতে খুঁজতে এতক্ষণ। আমার ছেলে না এই চানাচুরটা খায়, ও এটাই বেশি ভালোবাসে। আর এখন তো আমার ছেলের একটা মানে হেবিট হয়েছে যে ময়দার কোনো জিনিস খাবে না। তো ছেলের জন্য নিয়েছি আটার ম্যাগি। এটার দাম নিল কত? 110 টাকা। হ্যাঁ, 112 টাকা লেখা আছে, 110 টাকা নিয়েছে। আর মেয়ের জন্য নিলাম এই ম্যাগিগুলো, মেয়ে আবার এই ম্যাগিগুলো খেতে ভালোবাসে। তো যাই হোক, ভাই বোন মিলিয়ে ঝুলিয়ে খাবে। আর চিনি নিলাম, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। চিনি নিলাম, কেক নিলাম, চা পাতা নিলাম। তারপর ছেলের জন্য আবার চানাগুলো ভিজিয়ে ছেলে খায়। পাঁচফোড়ন একদম ছিল না আমার ঘরে, পাঁচফোড়ন একদম ছিল না, পাঁচফোড়ন নিলাম। আটা নিলাম, আটা কম করে নিয়েছি, কারণ দেখি আমি আমার ছেলে মেয়ে বা আমি রেশনের আটাগুলোই খেতে ভালোবাসি, মানে ভালো লাগে আর কি। তো ওগুলো নেওয়ার চেষ্টা করব। আর এদিকে দেখো বেসন নিলাম, আর হচ্ছে এটা শস্য পাউডার, তো মাঝে মধ্যে দরকার হয়, শস্য দিয়ে মাছটা করলে আমার ছেলে মেয়ে ভালো খায়। তারপর নিলাম রাঁধুনি, তারপর এটা হচ্ছে মুড়ি, সাবান, বাসন ধোয়ার সাবান। মানে এখন তো মাসের মানে শেষ, তো যার জন্য একটা একটা করে নিয়ে আসলাম। আর ছেলের জন্য নিয়ে আনলাম, এই নিয়ে আসলাম আটার বিস্কিট। ছেলের আটার বিস্কিট শেষ হয়ে গেছে, এখন না আটার বিস্কিট একদম পাওয়াই যায় না। এ দেখো এটা একটা পেলাম, তো এটাও নিয়ে আসলাম। আটার বিস্কিট একদম পাওয়াই যায় না, কিন্তু এরপরও এই দুইটা পেয়েছি, এই দুইটাই নিয়ে এসেছি। কারণ বাচ্চা মানুষ সবসময় মানে ঘরের মধ্যে কিছু থাকলে খেতে চায়, তো যার জন্য মানে নিয়ে আসলাম। আর সবসময় তো ভাত খেতে ভালো লাগে না, ভাত আটা রুটি এগুলো তো খেতে ভালো লাগে না, তো এ কারণে দুদিন হয়ে গেছে বিস্কিট শেষ হয়েছে। তো জানো আটার বিস্কিটটা তো সব দোকানে পাওয়া যায় না, তো আমি সব দোকানে গিয়ে গিয়ে খুঁজে খুঁজে তারপর নিয়ে আসি ছেলের জন্য। জানি না সত্যি এগুলো কি আটার বিস্কিট, এমনিতে তো লেখা আছে, তো দোকানদারও বললে দেয় আটার বিস্কিট বললে, তো সে কারণে এগুলো নিয়ে আসলাম। তো এই টুকিটাকি কয়েকটা জিনিস, যেমন পাঁচফোড়ন আমার একদম ছিল না, সে কারণে পাঁচফোড়নটা আনতে গেলাম। আর এখানে তিন ধরনের শুটকি নিয়ে আসলাম, কারণ শুটকিটা থাকতেই হবে ঘরে, শুটকিটা না থাকলে হবে না, আমার শুটকিটা প্রিয়। আর এখানে দেখো চা খেয়েছি, চার বাসন সব পড়ে আছে, চার বাসন। তারপর টিফিন খেয়েছে ছেলে মেয়ে, টিফিন খেয়েছে ছেলে মেয়ে, টিফিন খাওয়ার বাসন। এ দেখো এই একটা মাছ নিয়ে আসলাম। এদিকে দেখো অন্ধকার অন্ধকার লাগছে, দাঁড়াও এই জানালাটা খুলে দিলে না কি হয় বলো তো, মশা ঢুকে প্রচণ্ড, যার কারণে না খুলতে পারি না। আজকে ভেবে গেছি যে ছোটো মাছ কিনে আনবো, ছেলে মেয়ের জন্য আনবো না, কারণ ওরা খেতে চায় না, কিন্তু মনটা বুঝলো না, তো যার কারণে এই দেখো নিয়ে আসলাম দু ধরনের মাছ আমার জন্য নিয়ে আসলাম। এই যে দেখো ট্যাংরা মাছ আমার জন্য, এখন এগুলো কাটবো বুঝতেই পারছো। আর ছেলে মেয়ের জন্য নিয়ে আসলাম রুই মাছ, তো একটাই নিয়ে আসলাম। তো যাই হোক, আমার মেয়ে দেখো ড্রেস পরে এসে গেছে। এই ঘরটার মধ্যে অন্ধকার অন্ধকার লাগে, তো বুঝতেই পারছো বন্ধুরা। আর কতগুলো কাপড় ভিজিয়ে রেখেছি তোমাদেরকে দেখাই, মানে কি বলবো, আজকে অনেক কাজ, অনেক কাজ। তো এখন বাজার তো এনেছি ঠিকই, কিন্তু আমি গুছাবো না, আমার মেয়ে গুছাবে। তো দেখো মেয়ে মোটামুটি শুরু করে দিয়েছে গুছানো। এই যে দেখো মেয়ে গুছানো শুরু করে দিয়েছে। তো আমি বাজার থেকে আসলে আমার মেয়ে কিন্তু গুছিয়ে নেয়, সব কিছু মোটামুটি গুছিয়ে নেয়। তো চলো এখন দেখাই। এই দেখো ওই জায়গাটা খুবই অন্ধকার, মনে হচ্ছে মানে রাত হয়ে গেছে। এই যে দেখো কতগুলো কাপড়, দেখতে পাচ্ছ এই এতগুলো কাপড় দেখতে পাচ্ছ। তো এখন কাপড়গুলো ভিজিয়ে রেখেছি গরম জল করে, তো ধুয়ে দেব। আগে ভাবছি মাছগুলো না করলেও মাছগুলো খারাপ হয়ে যাবে, আর এদিকে কাপড়টাও যদি ধুয়ে উপরে দিয়ে আসি তাহলে শুকিয়ে যাবে। দেখি আগে কোনটা করে কি করি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর রান্নাবান্নাও কী করবো এখনও বুঝতে পারছি না, আগে মাছগুলো ধুয়ে টুয়ে রেডি করে নিই। আর এদিকে তো মেয়ে এগুলো গুছিয়ে নিচ্ছে বাজারগুলো, তো তোমরা দেখতে থাকো।
তো দেখো সমস্ত কাজ শেষ করে এখন বেজে গেছে দেখো কয়টা, তো 3টে বেজে যাচ্ছে। আর এই মাত্র আমি স্নান টান করে আসলাম, আর অনেকটা লেট হয়ে গেছে, যার জন্য ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর যার জন্য আমি ভয়েসটা এখানে দিইনি, তো জাস্ট একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তো এখন আমি খাওয়া দাওয়া করব। আর আজকে না ছেলে মেয়ে খেয়ে নিয়েছে, যার জন্য খেতেও ইচ্ছে করছে না, আর টাইমটাও একটু দেরি হয়ে গেছে সত্যি, মানে টাইমটা বেশি হয়ে গেলে না খেতেও ইচ্ছে করে না। এদিকে দেখো অনেকগুলো কাপড় চোপড় তোমাদেরকে তো দেখালাম, কাপড়গুলো ধুয়ে আমি ও ছাদে দিয়ে এসেছি, আর কিছু বারান্দায় দিয়েছি, কিছু বলতে কয়েকটা মাত্র। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করব, আর কি কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখানো হয়নি, তো চলো এখন দেখাই। তো দেখো ছেলে মেয়ে খেয়েছে, থালগুলো এভাবে রেখে দিয়েছে, ওরা বাচ্চা মানুষ মানে খেয়েছে এভাবে রেখে দিয়েছে, কি আর করব। তো আমি ধুয়ে নেব। আর এমনি তো সত্যি বন্ধুরা আমার ছেলে মেয়ে অনেক কিছু আমাকে হেল্প করে, যার জন্য আমি মানে এত কাজ করতে পারি, না হলে না এত কাজও আমার দ্বারা সম্ভব হতো না। তো দেখো কী কী রান্না করেছি। এই যে এটা হচ্ছে এই বাঁশকরল, বাঁশকরলটা শুটকি দিয়ে বানিয়েছি, এটা আমার খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে চিচিঙ্গা দিয়ে, আর হচ্ছে এই যে দেখো ঝিঙ্গে দিয়ে, তারপর মাছ দিয়ে। তো ঝিঙ্গে দিয়ে মাছ দিয়ে এটা এভাবে রান্না করেছি, কারণ আমার না আজকে মাছ এনে এতটা মানে লস হয়েছে কি বলবো, মানে সত্যি মাছটা না একদম বাজে পড়েছে। তো ভাবলাম না সেদ্ধ করে কাঁটাটা ঝরিয়ে রান্না করি, তাহলে এভাবে হলে ছেলে মেয়েও খাবে। তো যার জন্য আগে দিয়ে ঝিঙ্গাটা মেয়ে কেটে দিয়েছিল, তো সে কারণে আমি মাছটাকে কাটা ঝরিয়ে তারপর রান্না করলাম। খুবই টেস্টি হয়েছে সত্যি বন্ধুরা, এইভাবে রান্না করেছি, আমার ছেলে মেয়েও খুব ভালো পেয়েছে। তো দেখো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে একটুখানি রেস্ট করেছি। রেস্ট করার পর দেখো এসে গেছে আমার প্রিয় জিনিস। তো আমার বর পাঠিয়েছে, বর পাঠিয়েছে বলতে বর এই যে দেখতে পাচ্ছ আমার ননদের হাজব্যান্ড, ওনাকে আমার আরও অনেক ভিডিওতে দেখেছো তোমরা। তো যাই হোক উনি ছুটিতে এসেছে, আমার বরের সাথে একসাথেই জব করে। তো হ্যাঁ, ওনাকে ফোন করে আমার বর নাকি বলেছে এই জিনিসটা এনে দেওয়ার জন্য। তো উনি এনে দেখো সেটিং করেও দিচ্ছে। সত্যি মানে উনিও ভাবছে যে মানে আমরা তো পারবো না এইসব জিনিস, না মানে সব জিনিস যে আমরা পারবো এমন তো কোনো কথা নেই, যার জন্য উনি এনে তো আমাকে জিনিসটা সেটিং করে দিয়ে যাচ্ছে। তো উনি পুরোটা সেটিং করে একদম মানে চালিয়ে দেখে তারপরে গিয়েছে। তো যাই হোক, আমার মেয়ে একটুখানি ক্যামেরাবন্দি করলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো হ্যাঁ, সত্যি প্রথম দিকে তো বুঝতেই পারছি না কিভাবে কি করব। তারপর মানে যে একটা কাগজ থাকে না, ওই কাগজটার মধ্যে আঁকা আছে, তারপর মানে ছবি আঁকা আছে, তারপর লেখা আছে, এগুলো দেখে তারপরে মানে সেটিংটা করলো। তো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এটা কি। তো চলো এখন তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো দুদিন পরে কন্টিনিউ করছি। তো ওই দিন দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এটা কি। তো এটা হচ্ছে এয়ার কুলার, দেখতে পাচ্ছ। তো এটা ওই দিন তোমরা যে দেখেছিলে আমার ননদের, আমি ননদে বলি, আমি অনেক ভিডিওতে বলেছি, মানে ননদের হাজব্যান্ড, তো আমার হাজব্যান্ডের সাথে একসাথেই মানে জব করে। তো উনি ছুটিতে এসেছে, তো ওনাকে আমার হাজব্যান্ড ফোন করে বলেছে যে একটা কুলার কিনে দিতে। তো তোমরা তো সবাই জানো যে ফৌজিদের মানে আলাদা ক্যান্টিন থাকে। তো আমি আগরতলাতে গিয়েও দেখে এসেছি কয়েকটা দোকানে, কিন্তু রেটটা বেশি বলছে, যার জন্য আমি আর নিইনি। তো এরপর আমার মানে হাজব্যান্ড ফোন করে খোঁজ নিয়েছে যে ক্যান্টিনে আছে, ক্যান্টিনে খুবই সস্তা। তো যার জন্য আমি নিলাম। নিলাম বলতে আমার বরই ননদের হাজব্যান্ডকে ফোন করে বললো, তো ননদের হাজব্যান্ড এসে দিয়ে গেছে। সত্যি মানে ওনাকে, আমার ভিডিও যদি উনি দেখে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। মানে 2 দিন তো হাওয়া খেয়েছি, ঘুমিয়েছি, তারপরেই ভিডিও করছি। মানে খুবই ভালো লেগেছে প্রোডাক্টটা, মানে কি বলবো, খুবই ভালো লেগেছে। তো দেখো একদম কি সুন্দর নিচে এদিক থেকে সেদিক, এই রুম থেকে ওই রুমে নেওয়া যায়, খুবই ভালো হয়েছে। এটা একদম কম, মানে কমের মধ্যে। তো এটা হচ্ছে তোমাদেরকে দেখাই, এই যে কোথায়, আচ্ছা এটার মধ্যে নেই বোধহয় দিক দিয়ে। আচ্ছা এটা দেখাই, এই যে দাঁড়াও, এই যে এটার বডি রেট আছে হচ্ছে 13,000 টাকা, কিন্তু পড়েছে 6,000 টাকার মতো। আর এখানে এটা হচ্ছে 52 লিটার, মানে 52 লিটারের হবে। তো 52 লিটারের এটা দিয়ে আমার হয়ে যাবে। তো একটাই ছিল, সেটা আমার জন্য মানে নিয়ে এসেছে, আমার খুবই ভালো লেগেছে। তো দুদিন হাওয়া খেয়েছি, সেটাও একটা প্রবলেমের জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, এই হচ্ছে আমার সেই গিফট।
প্রচণ্ড গরম, সত্যি তো প্রচণ্ড গরম। তো এই ফ্যানে তো আর হয় না। তো আরেকটা টেবিল ফ্যান আছে, তো সেটা দিয়ে ছেলে ঘুমায়, তো ছেলেও দুইটা দিয়ে ঘুমায়। তো আমাদের নেই, ভেবেছিলাম একবার একটা ফ্যান নেব, তো সেটা না নিয়ে এটা নিল। যাই হোক, আমি বলেছিলাম টেবিল ফ্যানটা নেওয়ার জন্য, কিন্তু আমার বর মানে ফোন করে বলাতে এটা কিনে দিয়েছে। তো আমার বরের দেওয়া গিফটটা আমার খুবই ভালো লেগেছে। তো এটাই বলবো যে বর দূরে থাকলেও মানে সত্যি মানে প্রত্যেকটা ফৌজি মানুষই এমনই, দূরে থাকলেও ফ্যামিলিদের জন্য মানে খুবই চিন্তা করে যে কিভাবে থাকবে, কিভাবে কি করবে। তো আমার বর যে আমাদের কথা ভেবে এই গিফটটা যে দিল, এটা আমার দারুণ লেগেছে, দারুণ। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো যাই হোক, এখন লাগাবো, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, এখন মেয়েকে ঘুম পাড়াবো, আমি একটু রেস্ট করবো, তো এটা লাগাবো। তো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।